আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই ও বোনেরা, আজকে তোমাদের শোনাবো কোরআন ও হাদিসের আলোকে ফরজ নামাজ সম্বন্ধে। আশা করি তোমরা শুনবে। অর্থাৎ ফরজ নামাজের গুরুত্ব শোনাবো হাদিস ও কোরআন আলোকে তোমাদের। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কোরআন থেকে বলছি, কোরআন আয়াত থেকে। আল্লাহ তাআলা ইরশাদ, নিশ্চয় নামাজ নির্লজ্জ অশোভনীয় কাজ হইতে বিরত রাখে। এই আয়াতটা নেওয়া হয়েছে সূরা আনকাবুত থেকে। আল্লাহ তাআলা ইরশাদ, নিশ্চয় যাহারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে আর বিশেষভাবে নামাজের পাবন্দি করিয়াছে এবং যাকাত আদায় করিয়াছে, তাহাদের রবের নিকট তাহাদের সব সংরক্ষিত রহিয়াছে। আর না তাহাদের কোনো আশঙ্কা থাকিবে এবং না তাহারা চিন্তিত হইবে। সূরা আল বাকারা 207 নম্বর আয়াত। আল্লাহ তাআলা তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিয়াছেন, আমার ইমানদার বান্দাদিগকে বলিয়া দিন যেন তাহারা নামাজের পাবন্দি করে এবং আমি যাহা কিছু তাহাদিগকে দিয়াছি উহা হইতে গোপনে ও প্রকাশ্যে দান খয়রাত করে। সেই দিন আসিবার পূর্বে যেদিন না কোনো ক্রয় বিক্রয় থাকিবে, অর্থাৎ কোনো জিনিস দিয়া নেওয়া নেক আমল খরিদ করিয়া লওয়া যাইবে না, আর না কোনো বন্ধুত্ব কাজ আসিবে, অর্থাৎ কোনো বন্ধু তোমাকে নেক আমল দান করিবে না। এটা হচ্ছে সূরা ইব্রাহিম 31 নম্বর আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করিয়াছেন, হে আমার রব, আমাকে বিশেষভাবে নামাজের পাবন্দি করনেওয়ালা বানাইয়া দিন এবং আমার বংশধরগণের মধ্যে হইতেও। হে আমাদের রব, এবং আমার দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম 40 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আপন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিয়াছেন, সূর্য ঢলিয়া পড়ার পর হইতে রাত্রি অন্ধকারাচ্ছন্ন হইয়া হওয়া পর্যন্ত নামাজগুলি আদায় করিতে থাকুন, অর্থাৎ জোহর, আসর, মাগরিব, এশা, আর ফজরের নামাজও আদায় করিতে থাকুন। নিশ্চয় ফজরের নামাজ আমল লেখার কাজে নিয়োজিত ফেরেশতাদের উপস্থিতির সময়। সূরা বনি ইসরাইল 78 নম্বর আয়াত। আল্লাহ তাআলা সফলকাম ইমানদারদের একটি গুণ এরূপ উল্লেখ করিয়াছেন, আর যাহারা নিজেদের ফরজ নামাজসমূহ পাবন্দি করে। সূরা মুমিনুন 9 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ, হে ইমানদারগণ, যখন জুমার দিনে জুমার নামাজের জন্য আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর জিকির অর্থাৎ খুতবা ও নামাজের দিকে তৎক্ষণাৎ ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ও অন্যান্য কাজকর্ম ত্যাগ করো। ইহা তোমাদের জন্য অধিক উত্তম যদি তোমাদের কিছু জ্ঞান থাকে। সূরা জুমা 9 নম্বর আয়াত।
এবারে তোমাদের হাদিসে শোনাচ্ছি নামাজ গুরুত্ব। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের উপর কায়েম করা হইয়াছে। 1, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথা সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। নাম্বার 2, নামাজ কায়েম করা। নাম্বার 3, জাকাত আদায় করা। নাম্বার 4, হজ করা। নাম্বার 5, রমজান মাসে রোজা রাখা। এটা বুখারী শরীফ হাদিস থেকে নেওয়া হয়েছে। হযরত জুবাইর ইবনে নুফাইর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমাকে এই হুকুম দেওয়া হয় নাই যে আমি মাল জমা করি এবং ব্যবসায়ী হই, বরং আমাকে এই হুকুম দেওয়া হইয়াছে যে আপনি আপনার রবের তসবিহ ও প্রশংসা করি থাকুন, নামাজ পাঠকারীদের অন্তর্ভুক্ত থাকুন এবং মৃত্যু আসা পর্যন্ত আপনার রবের ইবাদত করিতে থাকুন। এই হাদিসটা হচ্ছে শরহে সুন্নাহ ও মেশকাত শরীফের হাদিস থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে জিবরাইল আলাইহিস সালাম একজন অপরিচিত ব্যক্তির বেশে উপস্থিত হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করিলেন। তিনি উত্তরে বলিলেন, ইসলাম এই যে তুমি অন্তর ও মুখ দ্বারা এই সাক্ষ্য প্রদান করো যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রসুল। নামাজ পড়ো, যাকাত আদায় করো, হজ ওমরা করো, জানাবাত হইতে পাক হওয়ার জন্য গোসল করো, অজুকে পূর্ণ করো এবং রমজানে রোজা রাখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, আমি এই সকল আমল করিলে কি মুসলমান হইয়া যাইব? এরশাদ করিলেন, হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, আপনি সত্য বলিয়াছেন। এটা ইবনে খুজাইমাহ থেকে নেওয়া হয়েছে এই হাদিসটা। হযরত কুররাহ ইবনে দামুস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত বিদায় হজে আমাদের সাক্ষাৎ হয়। আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদিগকে কি কি বিষয়ে ওসিয়াত করিতেছেন? তিনি এরশাদ করিলেন, আমি তোমাদিগকে ওসিয়াত করিতেছি যে নামাজ কায়েম করিবে, যাকাত আদায় করিবে, বায়তুল্লাহ হজ করিবে এবং রমজান মাসে রোজা রাখিবে। এই মাসে এমন একটি রাত্র রহিয়াছে যাহা হাজার মাস হইতে উত্তম। কোনো মুসলমান ও জিম্মিকে, অর্থাৎ যাহাদের সহিত মুসলমানদের কোনো প্রকার চুক্তি সম্পাদিত হইয়াছে, কতল করা এবং তাহার মাল সম্পদকে নিজের জন্য হারাম মনে করিবে। অবশ্য কোনো অপরাধ করিলে তাহাকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী শাস্তি দেওয়া হইবে। তোমাদিগকে আরও ওসিয়াত করিতেছি যে তোমরা আল্লাহ তাআলা ও তাহার আনুগত্যকে মজবুত করিয়া ধরিয়া থাকো, অর্থাৎ গায়রুল্লাহ রাজি না রাজির পরোয়া না করিয়া হিম্মতের সহিত দ্বীনের কাজে লাগিয়ে থাকো। এটা হাদিস নেওয়া হয়েছে বাইহাকি হাদিস থেকে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ বলিয়াছেন, বেহেশতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল অজু।
এই হাদিস নেওয়া হয়েছে মুসানাদে আহমদ থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার চোখের শীতলতা নামাজের মধ্যে রাখা হইয়াছে। এটা হাদিস নেওয়া হয়েছে নাসাই থেকে, নাসাই শরীফ হাদিস থেকে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে নামাজ দ্বীনের স্তম্ভ। এটা নেওয়া হয়েছে জামে সাগির থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ওসিয়ত এই করিয়াছেন যে নামাজ নামাজ, আপন গোলাম অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ তাহাদের হক আদায় করো। এটা আবু দাউদ শরীফের হাদিস। হযরত আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার হইতে ফিরিয়া আসিলেন, তাহার সঙ্গে দুইটি গোলাম ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমতের জন্য আমাদিগকে কোনো খাদেম দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই দুজনের মধ্য হইতে যাহাকে ইচ্ছা হয় লইয়া যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, আপনি পছন্দ করিয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে লইয়া যাও, তবে তাহাকে মারধর করিও না, কারণ খাইবার হইতে ফিরিবার পথে আমি তাহাকে নামাজ পড়িতে দেখিয়াছি, আর আমাকে নামাজিদের মারধর করিতে নিষেধ করা হইয়াছে। এ হাদিস আছে মুসানাদ আহমদ, তাবারানি ও মাজমায়ে জাওয়ায়েত থেকে। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। যে ব্যক্তি এই নামাজগুলির জন্য উত্তম রূপে অজু করে, উহাকে মুস্তাহাব ওয়াক্ত আদায় করে, রুকু সেজদা এমনইভাবে এতমিনানের সহিত করে এবং পরিপূর্ণ খুশুর সহিত পড়ে, আল্লাহ তাআলার পক্ষ হইতে তাহার জন্য এই ওয়াদা যে তাহাকে অবশ্য মাফ করিয়া দিবেন। আর যে ব্যক্তি এই নামাজগুলিকে সময় মতো আদায় করে না এবং খুশুর সহিত পড়ে না, তাহার মাগফিরাতের কোনো ওয়াদা নাই। ইচ্ছা হইলে মাফ করিবেন, আর না হয় শাস্তি দিবেন। এটা আবু দাউদ শরীফের হাদিস। হযরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজকে এরূপ পাবন্দির সহিত আদায় করে যে ওযু ও সময়ের এহতেমাম করে, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এইভাবে নামাজ আদায় করাকে নিজের উপর আল্লাহ তাআলার হক মনে করে, তবে জাহান্নামের আগুনের জন্য তাহাকে হারাম করিয়া দেওয়া হইবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসানাদ আহমদ থেকে। হযরত আবু কাতাদাহ ইবনে রিবি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বলিতেছেন, আমি তোমার উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই দায়িত্ব গ্রহণ করিয়াছি যে যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করিবার এহতেমাম করিয়া আমার নিকট আসিবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি নামাজের এহতেমাম করে নাই তাহার জন্য আমার কোনো দায়িত্ব নাই, ইচ্ছা হইলে মাফ করিব আর না হয় শাস্তি দিব। এটা আবু দাউদ শরীফের হাদিস। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়া জরুরি মনে করিবে সে বেহেশতে প্রবেশ করিবে। এই হাদিস নেওয়া হয়েছে বাজ্জার এবং মাজমাউজ জাওয়ায়েদ থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে কুরত রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব করা হইবে। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি আমলও ঠিক হইবে, আর যদি নামাজ খারাপ হইয়া থাকে তবে বাকি আমলও খারাপ হইবে। তাবারানি ও তারিফ থেকে নেওয়া হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিল, অমুক ব্যক্তি রাত্রে নামাজ পড়ে আবার সকালেই হইতেই চুরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহার নামাজ অতি সত্বর তাহাকে এই খারাপ কাজ হইতে রুখিয়া দিবে। এই হাদিসে নেওয়া হয়েছে বাজ্জার ও মাজমা জাওয়াদ থেকে। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমান যখন উত্তম রূপে অজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন এই গাছের পাতাগুলি ঝরিয়া পড়িতেছে। অতঃপর তিনি কোরআনের পাকের একটি আয়াত তেলাওয়াত করিলেন, যার অর্থ হচ্ছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আপনি দিনের দুই প্রান্ত রাত্রির কিছু অংশে নামাজের পাবন্দি করুন, নিঃসন্দেহে নেক কার্যাবলী মন্দ কার্যসমূহকে দূর করিয়া দেয়। ইহা হইতেছে পরিপূর্ণ নসিহত মান্যকারীদের জন্য। মুসনাদ আহমদ থেকে নেওয়া হয়েছে এটা। কোনো কোনো আলেমের মতে দিনের দুই প্রান্তের দ্বারা দিনের দুই অংশ বোঝানো হয়েছে। অতএব প্রথম অংশ দ্বারা ফজরের নামাজ ও দ্বিতীয় অংশ দ্বারা জোহর আসরের নামাজ উদ্দেশ্য। রাত্রির কিছু অংশ নামাজের দ্বারা মাগরিব এশার নামাজের আদায় করার উদ্দেশ্য। এটা তফসিরে ইবনে কাসির থেকে নেওয়া হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও জুমার নামাজ বিগত জুমার নামাজ হই পর্যন্ত, রমজানের রোজা বিগত রমজানের রোজা পর্যন্ত মধ্যবর্তী সকল গুনাহের জন্য কাফারা হইবে, যদি এই আমল সমূহ পালনকারী করি কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে সে আল্লাহ তাআলার ইবাদত হইতে গাফেল ব্যক্তিদের মধ্যে গণ্য হয় না। এটা নেওয়া আছে ইবনে খুজাইমাহ থেকে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আলোচনা প্রসঙ্গে ইরশাদ করিলেন, যে ব্যক্তি নামাজের এহতেমাম করিবে এই নামাজে কিয়ামতের দিন তাহার জন্য নূর হইবে, তাহার কামেল ইমানদার হওয়ার দলিল হইবে এবং কিয়ামতের দিন আযাব হইতে বাঁচার উপায় হইবে। যে ব্যক্তি নামাজের এহতেমাম করে না তাহার জন্য কিয়ামতের দিন না নূর হইবে, না তাহার ইমানদার হওয়ার কোনো দলিল হইবে, আর না আযাব হইতে বাঁচার কোনো উপায় হইবে। সে কিয়ামতের দিন ফেরাউন, হামাস, উবাই ইবনে খালাফের সহিত থাকিবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসানাদ আহমদ তাবারানি এবং মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত আবু মালেক আশজাই রাদিয়াল্লাহু তাহার পিতা হইতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কেহ মুসলমান হইলে সাহাবা রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম তাহাকে নামাজ শিক্ষা দিতেন। এটা নেওয়া হয়েছে তাবারানি থেকে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করা হইল, কোন সময় দোয়া বেশি কবুল হয়? তিনি বলিলেন, রাত্রির শেষ অংশে এবং ফরজ নামাজের পর। এ হাদিস তিরমিজি শরীফ হাদিস থেকে। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফারা, অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজ পর্যন্ত যত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, যদি কোনো ব্যক্তির একটি কারখানা থাকে এবং সে উহাতে কাজকর্ম করে, তাহার কারখানা ও বাড়ির পথে পাঁচটি নহর পড়ে। সে যখন কারখানায় কাজ করে তখন তাহার শরীরে ময়লা লাগে অথবা তাহার ঘাম বাহির হয়। অতঃপর সে বাড়ি যাওয়ার সময় প্রতিটি নহরে গোসল করিতে করিতে যায়। তাহার এই বারবার গোসল করার দরুন শরীরের কোনো ময়লা থাকে না। নামাজের উদাহরণ তদ্রূপ, যখনই সে কোনো গুনাহ করে তখন নামাজের মধ্যে দোয়া ইস্তেগফার করার দ্বারা আল্লাহ তাআলা নামাজের পূর্বে কৃত তাহার সকল গুনাহকে মাফ করিয়া দেন। এ হাদিসে নেওয়া আছে বাজ্জার, তাবারানি, মাজমাউ জাওয়ায়েদ থেকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেক মুসলমানকে ঠিকঠাকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।